সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন এই অনুষ্ঠান এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে আসসালামু আলাইকুম। শুধু দর্শক, আজকের টপিকটা নির্ধারণ করেছি জুলাই বিপ্লব নিয়ে। জুলাই বিপ্লবের আগামীকাল রাত পোহালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা ঘোষণাপত্র ঘোষণা করবেন। জুলাই বিপ্লবের আজ ৫ মাস পরেই আগামীকাল একটি Bangladesh এর জন্য একটি ঐতিহাসিক দিন হবে। এই দিনটি, কারণ ২৪ সাল আগামীকালই শেষ হবে এবং নতুন বছর ২৫ সাল পরদিন থেকেই আগামীকাল রাত ১২টা থেকে শুরু হবে। শুধু দর্শক, Bangladesh এর বর্তমান অবস্থা নিয়ে আপনি আমি সবাই জানি কি হচ্ছে, কি হবে এবং এই Bangladesh কোথায় গিয়ে ঠেকবে তাও আপনার আমার ধারণার বাহিরে। এটা Bangladesh ভৌগোলিকভাবে রাজনৈতিক মেরুকরণের সমীকরণের মধ্যে পড়েছে, এটা বলা বাহুল্য, এটা আপনি আমি বলতে পারি। তার আগে বলতে হয়, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেছেন, সীমালঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীকে ভালোবাসেন না। সূরা বাকারায় তিনি বলেছেন। Bangladesh তার জন্মের পর থেকেই রাজনৈতিক দলগুলো তাদের ধৃষ্টতাপূর্ণ আচরণ, তাদের জনগণকে অবহেলা, জনগণের জন্য ঠিকমতো দায়িত্ব পালন না করা, সবকিছুর জন্যই আজকের এই পরিস্থিতি Bangladesh এর মানুষকে দেখতে হচ্ছে। ৫৪ বছরের Bangladesh আরো এগিয়ে যাওয়ার কথা ছিল। এই Bangladesh এর লাগোয়া দেশ, Bangladesh এর সাথে যে দেশগুলো স্বাধীনতা লাভ করেছিল, আপনি সিঙ্গাপুরের দিকে দেখেন, মালয়েশিয়ার দিকে দেখেন, অনেক দেশই উন্নত হয়ে গেছে, কিন্তু Bangladesh পারেনি শুধু রাজনৈতিক মতানৈক্য অনৈক্যের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা তারা ৫ মাস পরে আগামীকাল শহীদ মিনারে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবেন বা ঘোষণা দিবেন।
এটাই হচ্ছে। কিন্তু এখানে একটি বিষয় পরিলক্ষিত হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা সরকার তারা বলছেন এই ঘোষণাপত্রের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির ঘোষণাপত্রের সাথে তাদের সরকারের কোনো সম্পর্ক নেই। সরকারের যদি কোনো সম্পর্ক না হয়, তাহলে সরকারের উপদেষ্টারা কেন এটা নিয়ে স্ট্যাটাস দেয়? অনেক উপদেষ্টা তো স্ট্যাটাস দিয়েছেন নাও নেভার, এবং অনেকে প্রোক্লামেশন নিয়েও স্ট্যাটাস দিয়েছেন। কথা হচ্ছে, উপদেষ্টাদের কথা যদি সরকারের কথা না হয়, তাহলে তো ইউনূস সাহেবের উচিত এই উপদেষ্টাদেরকে এগুলা থেকে বিরত রাখা। আমরা Bangladesh কে এই বয়সে যা দেখেছি, Bangladesh তা দেখার কথা ছিল না। Bangladesh এর মানুষের মাথা পিছু আয় বেড়েছে, Bangladesh এর পাকিস্তান থেকে এগিয়ে গেছে। আজকে Bangladesh ভৌগোলিকভাবে ভূরাজনৈতিক শয়তানদের কবলে পড়েছে। যেমন ইবলিস সীমালঙ্ঘন করেছিল, মহান রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, ছাত্ররা যদি সীমালঙ্ঘন না করে, তাহলে তাদের পক্ষে সমস্ত দেশবাসী থাকে। তারা যদি ৭১কে ভুলে যেতে চান আর ২৪কে তারা শুধু কগনিজেন্সি নিতে চান, তাহলে তো Bangladesh বৈষম্য বিরোধী বা বৈষম্যহীন হবে না। এ Bangladesh কে বৈষম্যহীন করতে হলে একটি জাতীয় ঐক্যের দরকার। জাতি আশা করে এখনো প্রধান উপদেষ্টার মাধ্যমে একটি জাতীয় ঐক্য হবে। জাতীয় ঐক্যের মাধ্যমে Bangladesh এগিয়ে যাবে। Bangladesh এগিয়ে গেলে সাধারণ মানুষের লাভ, Bangladesh এর লাভ। Bangladesh বহির্বিশ্বের যে তার মর্যাদা আছে, আজকে পাকিস্তানিরা, আমরা যারা প্রবাসী আছি, পাকিস্তানিরাদের অনেকের সাথে কাজকর্ম আমাদের হয়, বন্ধুত্ব আছে, ইন্ডিয়ানদের সাথেও আছে। কিন্তু আজকে Bangladesh এর বর্তমান অবস্থা দেখে পাকিস্তানিরা খুবই খুশি, ইন্ডিয়ানরাও খুশি। কারণ ইন্ডিয়া এবং পাকিস্তান চায় না কোনো অবস্থাতে Bangladesh এগিয়ে যাক। Bangladesh এর এগিয়ে যাওয়াকে তারা মেনে নিতে পারে না, কারণ Bangladesh এগিয়ে গেলে তাদের দাদাগিরি, পাকিস্তান এবং ইন্ডিয়ার দাদাগিরি Bangladesh এর উপর চলবে না। Bangladesh এর মানুষও ইন্ডিয়া পাকিস্তানে যাবে না। বিশেষ করে ইন্ডিয়াতে Bangladesh এর মানুষ প্রতি বছর যে তাদেরকে বিভিন্ন উপায়ে গিয়ে চিকিৎসা থেকে শুরু করে তাদের বিভিন্ন সেবা নেন। Bangladesh ভারতের সাথে যে বাণিজ্যিক চুক্তি রয়েছে, সেই চুক্তির জন্য Bangladesh এর যে অভূতপূর্ব উন্নয়ন যতটুকু হওয়ার কথা ছিল তার চেয়ে কম হয়েছে, কারণ ভারত বিনামূল্যে অনেক কিছু আমাদের কাছ থেকে নিয়েছে। তেমনি পাকিস্তানও আমাদেরকে শোষণ করেছে। পাকিস্তান এখনো চাচ্ছে Bangladesh কে শোষণ করতে। যদি Bangladesh এর সাথে কোনো ধরনের এই উপদেষ্টা সরকার কিছু লেনদেন করেছেন, জানি না কতটুকু তিনি পাকিস্তানের সাথে সঠিকভাবে সরকারিভাবে করেছেন, কিন্তু জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দেশে একটি রাজনৈতিক অঙ্গনে টান টান উত্তেজনা আছে। বেশিরভাগ বিএনপি এবং স্বাধীনতার পক্ষের বামপন্থী শক্তিগুলো এর বিপক্ষে না গেলেও কথাবার্তার বিপক্ষে চলে যাচ্ছেন, কারণ তাদের বক্তব্য এবং মন্তব্যের মধ্য দিয়ে মনে হয় দেশে একটি বিশৃঙ্খল অবস্থা শুরু হবে। ছাত্ররা এই Bangladesh কে জুলাই বিপ্লব ঘটিয়েছেন, এটা যেমন সত্য, তেমনি রাজনৈতিক দলগুলো তাদের সাথে ছিল। যেদিন রাজনৈতিক আওয়ামী লীগ বাদে যেদিন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় স্টেক হোল্ডার বিএনপি যদি তাদের সাথে রাজপথে না থাকতো, তাহলে এই ছাত্রদের পক্ষে সম্ভব ছিল না সরকারকে মোকাবেলা করা। বিএনপি পাড়া মহল্লায় তাদের নেতাকর্মীদের দিয়ে ব্যারিকেড সৃষ্টি করেছে, জামাত ব্যারিকেড সৃষ্টি করেছে, বিভিন্ন রাজনৈতিক দল ব্যারিকেড সৃষ্টি করেছে। ইভেন আওয়ামী লীগের সাধারণ মানুষও, যারা আওয়ামী লীগকে সবসময় ভোট দেন, কিন্তু বিভিন্ন কারণে আওয়ামী লীগের নেতাদের উপর, এমপি মন্ত্রীদের উপর বিরক্ত ছিলেন, তারাও এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন। আজকে এটা প্রমাণিত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলতেছেন ৭১-এ মুজিববাদ এর খবর দেবেন, ৭২-এর সংবিধানের খবর দেবেন। তো তাদেরকে বিএনপির যুগ্ম সম্পাদক রুহুল কবির রিজভী বলেছেন, ৭২-এর সংবিধানকে যদি কবর দেওয়া হয় তাহলে Bangladesh এর স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং Bangladesh কেও কবর দেওয়া হবে। কারণ Bangladesh তো স্বাধীন হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, গণতন্ত্রের জন্য, ন্যায় বিচারের জন্য। Bangladesh ৫৪ বছরে Bangladesh এর রাজনৈতিক দলগুলো তা দেখাতে পারেনি, কারণ আওয়ামী লীগ, বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলগুলোর টানাপোড়েন এবং হিংস্র আচরণ, অভদ্র মনোভাবের জন্য, দেশ নিয়ে টানাটানি, নেতা নিয়ে টানাটানির জন্যই আজকে Bangladesh এর এই পরিণতি।
জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে Bangladesh এ একটি সুযোগ এসেছে এই Bangladesh কে নতুনভাবে গড়ার। কিন্তু এখনো যদি Bangladesh কে নিয়ে টানাটানি করা হয়, জুলাই বিপ্লব নিয়ে যদি টানাটানি করা হয়, সংবিধান বাতিল করলে তো Bangladesh এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে। অনেকে বলছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অনেকে বলছেন ৭১ এবং ২৪ একই সূত্রে গাঁথা। আর ভাই, ৭১ এবং ২৪ একই সূত্রে গাঁথা নয়। ৭১ হচ্ছে আর একটি ভিন্ন রাষ্ট্রের সাথে যুদ্ধ করে নিজের ভূখণ্ড আদায় করা, নিজের মাতৃভাষাকে রক্ষা করা, নিজের অধিকারকে রক্ষা করা। আর এটা হচ্ছে ২৪-এর আন্দোলনটা হচ্ছে নিজের দেশের মধ্যে আন্দোলন করিয়ে একটি সরকারকে হটানো। এই সরকারকে সেই দৃষ্টিকোণ থেকে এর আগেও তো Bangladesh এ অনেক বিপ্লব হয়েছে। আপনি কি ৭ই নভেম্বরের বিপ্লবকে কি বিপ্লব বলবেন না? এটাও বিপ্লব ছিল, এটাও বিপ্লব ছিল। জিয়াউর রহমানের ক্ষমতায় আসা, এটাও বিপ্লবের মধ্যে এসেছে। আপনি কি নব্বইয়ের আন্দোলনকে বিপ্লব বলবেন না? এটাও বিপ্লব ছিল। এগুলা বিপ্লব নয়, বিপ্লব হচ্ছে এগুলো হচ্ছে অভ্যুত্থান। ২৪-এ যেটা হয়েছে জুলাই বিপ্লব, সেটাও হচ্ছে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান। বিপ্লব হচ্ছে সেই জিনিস, বিপ্লব একটি ঘোষণাপত্র আগে থাকবে একটি রাজনৈতিক দলের, যেমন চীনে মাও সেতুকে সরিয়ে যে রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়েছিল, সিরিয়ায় এখন দখল করা হয়েছে, মিশরে দখল করা হয়েছে, আফগানিস্তানে তালেবানরা আবার রাষ্ট্র ক্ষমতা নিয়েছে। তাদের একটি ঘোষণাপত্র আগ থেকেই ছিল, তাদের মিলিশিয়া ছিল, তাদের গেরিলা ছিল, সবকিছু ছিল, তাদের মন্ত্রী মিনিস্টার সবকিছুই ছিল। এটা যদি জুলাই বিপ্লব যদি দাবি করতে হয় তাহলে বিএনপি দাবি করবে, রাজনৈতিক দলগুলো দাবি করবে, কারণ তাদের তো সবকিছুই আছে। তারা যদি এই রাজনৈতিক দলগুলো যদি গণতন্ত্রের জন্য গত ১৫-১৬ বছর আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করে থাকে, তাহলে আজকে তাদেরকে পিছনে পেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি শুক্রে শুক্রে ৮ দিন হয়নি রাজনৈতিক ময়দান দখল করবেন, Bangladesh কে ভিন্ন পথে নিয়ে যাবেন, এটা তো Bangladesh এর মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ মেনে নিবে না। এখনো Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ স্বাধীনতার পক্ষে। আপনাদের চালচলনে বোঝা যায় আপনারা কোথায় বসবাস করছেন। আপনারা কি Bangladesh এ বসবাস করছেন, না পাকিস্তানে বসবাস করছেন, না ভারতে বসবাস করছেন? আপনারা Bangladesh এ বসবাস করলে Bangladesh এর বায়ুতে যদি না আপনাদের আয়ু হয়, তাহলে Bangladesh কে বুকে ধারণ করতে হবে, একাত্তরকে বুকে ধারণ করতে হবে।
দেশ বিপ্লব আসবে যাবে, গণতন্ত্র আসবে যাবে, কিন্তু Bangladesh তো Bangladesh এর জায়গায় থাকতে হবে। ধরুন আপনি কালকে বৈষম্য ছাত্র আন্দোলনের কে Bangladesh এর দায়িত্ব দেওয়া হলো, তারা কি Bangladesh কে পরিচালনা করতে পারবেন? তাদের কি সেই অভিজ্ঞতা আছে? আজকে সমস্যাটা হচ্ছে Bangladesh এগিয়ে গেছে, তো Bangladesh এর মানুষের বিদ্যা বুদ্ধি এবং মন মননে এগিয়ে যাননি। উন্নত বিশ্বে আমরা দেখি মানুষ তার দেশকে ভালোবাসে, দেশের বিরুদ্ধে কিছু বললে, স্বাধীনতার বিরুদ্ধে কিছু বললে যে কোনো মানুষ তার প্রতিবাদ করে। কিন্তু আমরা Bangladesh এ ভিন্ন দেখছি, কারণ Bangladesh এর ৭১ থেকেই বিভাজন। ৭১-এর পর থেকে যদি বিভাজনটা না থাকতো তাহলে এই Bangladesh আজকের এই Bangladesh হতো না। যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করেন, যারা Bangladesh কে নিয়ে ষড়যন্ত্র করেন, মুক্তিযুদ্ধকে নিয়ে ষড়যন্ত্র করেন, তারা আসলেই আদতেই তারা তাদের জন্মকে নিয়ে ষড়যন্ত্র করছেন, অস্বীকার করছেন। জন্ম অস্বীকার করে যেমন সন্তান হওয়া যায় না, মা বাবার সন্তানও হওয়া যায় না, তেমনি দেশকে অস্বীকার করেও দেশের নাগরিক হওয়া যায় না। পরিশেষে আমি একটি কথাই বলবো, Bangladesh আমাদের সবার Bangladesh, ১৮ কোটি মানুষের Bangladesh. এই Bangladesh কোনো দুর্বৃত্তের Bangladesh নয়, এই Bangladesh কোনো জালিম শাসকের নয়, জুলুম শাসকের নয়। মহান রব্বুল আলামিন বহু সীমা লঙ্ঘনকারীকে ধ্বংস করেছে। ইতিহাস পড়লে বোঝা যায় এই Bangladesh এ সিরাজউদ্দৌলার শাসন ছিল, সম্রাট আকবরের শাসন ছিল, ভারতবর্ষে সম্রাট আকবরের শাসন ছিল। সম্রাট আকবর সীমালঙ্ঘন করার কারণেই অপদস্থ হয়েছেন, অপমানিত হয়েছেন। তার শাসন আমলে আজান নিষিদ্ধ ছিল। তিনি মুসলমান হিসেবে দাবি করতেন, কিন্তু মুসলিম ধর্মকে তিনি কটূক্তি করতেন, নবীকে কটূক্তি করতেন। এমনকি তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নাটকও করতে চেয়েছিলেন। সেই Bangladesh আমরা দেখতে চাই না। আমরা চাই নতুন আধুনিক Bangladesh, যে Bangladesh এ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং সবার মতামতের ভিত্তিতেই গণতান্ত্রিকভাবে Bangladesh প্রতিষ্ঠিত হবে। আর যদি বিপ্লব ঘোষণা করতে হয়, আপনাদের মিলিশিয়া গঠন করেন, আপনাদের দিক নির্দেশনামূলক ঘোষণাপত্র ঘোষণা করে বিপ্লব করেন, দেখেন Bangladesh এর মানুষ কি সেটা গ্রহণ করে। যদি গ্রহণ করে তাহলে আপনারা বিপ্লবী সরকার গঠন করেন। আর বিপ্লবী সরকার গঠন করলে ডক্টর ইউনূস সাহেবের কি হবে? উনি তো আন্তর্জাতিক মানের একজন মানুষ, উনি তো অলরেডি বলে দিয়েছেন যে এই সমন্বয়কদের ঘোষণাপত্রের সাথে ওনার সরকারের কোনো যোগসূত্র নেই। কিন্তু যোগসূত্র না থাকলেই কি হবে? সেটা মুখে যা বলা হয় অন্তর দিয়ে তা বলা হচ্ছে না। একটি কথা আছে, নেড়া বেলতলায় একবার যায়, এবং আরেকটি বলা যায় যে গ্রাম্য ভাষা বলে কুত্তার লেঙ্গুর 18 বছর চুঙ্গার মধ্যে ভরে রাখলেও সোজা হয় না। Bangladesh বিরোধী যে মানুষগুলো আছে তাদেরকে আরো 54 বছর Bangladesh খাওয়ালে, পড়ালে, বাতাস দিলেও তারা সোজা হবে না, Bangladesh মুখী হবে না, Bangladesh এর প্রেমে জাগ্রত হবে না। প্রথমে Bangladesh এর মানুষকে Bangladesh প্রেমী হতে হবে, স্বাধীনতা প্রেমী হতে হবে, গণতন্ত্র প্রেমী হতে হবে। সেই আশা প্রত্যাশা রেখে দেখার বিষয় 31শে ডিসেম্বর সমন্বয়করা কি ঘোষণা করেন এবং Bangladesh কোন কোন পথে এগিয়ে যায়। তাই আপনাদের সবার দৃষ্টি সেদিকে থাকুক এবং Bangladesh কে আমরা সবাই ভালোবাসি, একে অন্যের পাশে থাকি। আবারও অন্য কোনো সময় অন্য কোনো দিন আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।